শুরু করছো?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমি অনেক ভালো আছি। ১৫০ বছরের পুরাতন ঐতিহ্যবাহী এই কাইকারটেক হাট। তো চলুন আপনাদেরকে একটু দেখাই এই হাটের কি কি উঠছে। অনেকেই কমেন্টে জানাইছে যে এত ভিডিও করেন কিন্তু আপনি হাটের ভিডিও কেন করেন না, এর জন্য দর্শকের উদ্দেশ্যে কাইকারটেক এই হাটে আসছি। চলুন দেখা যাক কি কি উঠছে।
কোন ভাই 100 করে ব্যস্ত না ভাই। 250 টাকা আপনি কেটে রেখে ইলিশ আছে কটা?
ঢুকতে বাজার
কি না কি
সকালবেলা আসলে আপনাদেরকে আরো অনেক কিছু দেখানো যেত, এখন মাগরিবের সময় আসছি, কিছু কিছু দোকান আছে আর বাকি সব চলে গেছে। যে মুহূর্তে এলাম সব শেষ। এ হচ্ছে যে সবুজ। তো নেক্সটে ভোরবেলা আসার চেষ্টা করব, এখন তেমন কিছুই নাই, সব শেষ।
বইয়া গেলে বাসাটা জানেন আপনি, আমি বিরক্ত হয়ে থাকি ভাই, কথা বলতে না দিলে আবার কি
আমি তো অন্যদিকে ফিরে, হ্যাঁ এবার খোঁজা তো
এমনই করে।
মানে আমরা বিরক্ত নেবে, হ্যাঁ বিরক্ত।
ওই যে ভিডিও করতেছে ফেসবুকে দেবো। কত ভাই?
আরো সকালে আসা দরকার ছিল।
আমরা আইসে সন্ধ্যা সন্ধ্যা আনতে হইব। ভাই কত বলেন?
মুরব্বির কাছে যাবো ওখানে, যে কেউ মুরব্বি আপনি।
এমনি তো কম রাখছি।
সব কিছু ভ্যানিশ,
আর এটা ভাত
সব কিছু ভ্যানিশ, মিষ্টি সব শেষ। মিষ্টি
ভাই কয় তারিখ আজকে বড় ভাই?
আছে আছে।
আজকে হইলো 21 তারিখ।
21 তারিখ মামা।
আপনার এই পুতা মিষ্টিটা কোনটা?
ইংরেজি।
এটা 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 পুতা মিষ্টি
ওই কাকা, ওই দিলিপকা, ওই দুই আনমনে ওই 200 বার দিয়ে তুমি বাইক খাই আম সময় দিয়ে
বসে রবিবার কাছে আসতে হয়েছে না। আচ্ছা, এই কামের রিক্সা আমি নেবো মামা।
আমি এগুলো বকস করি।
ভাই, একটা কি একটু উঠানো দেবো?
আপনি আরো গেলে তুই জান আর কি, আমি তুই
একটা উঠানো ভেঙে যাবো গা না?
আমি তো আরো আগাইলেন না।
আপনি রাইতে বাইতে যাম না সময়।
ভুল করছি।
আরে তুই হামনে গে হারে দুজনে গেলে সিগারেটটা নে খারে গেলে বুঝলাম না বলো গানা মনে
না কাটায়
আমি দুইটা সিঁড়ি দুইটা গাড়ি করলে না তুমি।
ভাই এটা ওজন কত ঢুকাবে ভাই?
অশান্তিটা করলাম ভালো লাগতেছে না,
1.5 কেজি
1.5 কেজি। কত টাকা বিক্রি করেন?
250 কেজি।
250 কেজি। এটা প্রায় 150 বছরের ঐতিহ্য না এই হাটে না?
ওই ক্যারেক্টার পিছে দিয়ে রাখ।
হাট ক্লোজ হয়ে গেছে, তো নেক্সটে আপনাদেরকে দেখাবো পুরোপুরি সকালবেলা এসে এই তেলে।